বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের বিপক্ষে 4-1 ব্যবধানে টি-20 সিরিজ জয়। সিরিজ জিতলেও স্বস্তিতে নেই টাইগার টিম ম্যানেজমেন্ট। ম্যাচ শেষে কোচ ও অধিনায়কের চোখে মুখে চিন্তার ভাঁজ। বিসিবি সভাপতির সঙ্গে চলে ক্রিকেটারদের ম্যারাথন বৈঠক। পুরো সিরিজ জুড়ে টপ অর্ডার ছিল ছন্দহীন। বিশ্বকাপের আগে যেটা অশনি সংকেত, ব্যাটাররা যদি লড়াই করার পুঁজি এনে দিতে না পারেন তবে বোলাররা লড়াই করবেনই বা কেমন করে। বিসিবি সভাপতির কাঠগড়ায় টপ অর্ডার। বিশ্বকাপের আগে দুশ্চিন্তা বাড়াচ্ছে নাজমুল হাসান পাপনের।
ব্যাটিংয়ে যেই ধরনের আমাদের টিম, যাদের কাছ থেকে যেরকম এক্সপেকটেশন ছিল, সবার কাছ থেকে এরকম পারফরমেন্স পাওয়া যায়নি এবং ব্যাটিংটা ভালো হয়নি। এটা একেবারে স্ট্রেট আমি বলে দিচ্ছি যে এটা ব্যাটিংটা যে খুব ভালো হয়েছে তা না। তবে ডেফিনেটলি এখানে আমরা যেটা দেখেছি যে কয়েকটা ছেলের খেলা ভালো লেগেছে।
সোমবার বিশ্বকাপে দল ঘোষণা হতে পারে, তার আগে তাসকিনের ইনজুরি দুশ্চিন্তা বাড়িয়েছে। তাই দল ঘোষণার আগে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে ম্যানেজমেন্ট।
আজকে আমরা খোঁজ নিয়েছি, ওর একটা ইনজুরি আছে। এখন আমাদের কালকে রিপোর্টটা সকালে পাওয়ার পরে আমাদেরকে দেখতে হবে যে ও কতদিন লাগতে পারে। 2 সপ্তাহ হয় তাহলে কি করব, যদি 3 সপ্তাহ হয় তাহলে কি করব, এটাকে এক্সপেডাইট করার কোনো সুযোগ আছে কিনা। যে যদি এক্সপেডাইট করা যায় ওর হিলিংটা তাহলে এক জিনিস, আর যদি দেখা যায় না আসলেই দেরি হবে তাহলে তো আমাদের অন্য সিদ্ধান্ত নিতে হবে।
যদিও যুক্তরাষ্ট্রের বিমানে ওঠার আশা ছেড়ে দিচ্ছেন না পেসার তাসকিন।
এখনো বলা